Hey guys, assalamu alaikum. What's up everyone, it's me Abu Hanif Musa and welcome to my another special video. Yes guys, আজকের থাম্বনেল এবং টাইটেল দেখে অফকোর্স বুঝে ফেলছেন যে ভিডিওটা কি রিলেটেড। ইয়েস গাইস, আজকের ভিডিওটা হচ্ছে ১৪ই ফেব্রুয়ারি, that means Valentine's Day special video. তো মূলত আমি প্রথমে জাস্ট ভিডিওটা মেক করি অ্যান্ড প্রথমে বক বক করতে পারি না, কারণ মানুষ হয়তো আমার দিকে তাকিয়ে থাকবে, যেটা ছিল মানে আমার জন্য লজ্জাজনক ছিল। আমি এগুলোতে লজ্জা পাই। সো that's why বাসায় বসে, এখন বাড়িতে বসে ভয়েস ওভার দিচ্ছি। That's it. চতুর্দিকে জাস্ট Couple আর Couple, মাথায় নষ্ট, যেদিকে তাকাই শুধু Couple. এবং অনেকে আছে Couple ছাড়াও সিঙ্গেলও আসছে আমার মতো, বাট আমার মতো কেউ নেই, হয়তো Couple, হয়তো বেস্ট ফ্রেন্ডের সাথে আসছে, আর নয়তো আত্মীয় বা ফ্যামিলির সাথে আসছে। অ্যান্ড ভিউয়ার্স, আমি ভাবতেছিলাম যেহেতু ভিডিওতে কথা বলবো না, সো একটু হাসি, এবং আমার হাসি থেকে অনেকে আমার দিকে তাকাচ্ছিল যে এটা কি পাগল নাকি আমি এমনি হাসতেছি। সো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা গভর্নমেন্ট farm, that means যেখানে কৃষি বিভিন্ন ফসলাদি উৎপাদন করা হয় এবং প্রত্যেকটা সময় যখনই কোনো একটা স্পেশাল ডে আসে তখনই এখানে Couple এবং ফ্যামিলির মানুষরা ঘুরতে আসে। তো আজকের স্পেশাল দিনটাতে বসে কয়েকটা ভাই এখানে দেখেন লুডো খেলতেছে, জানি না এরা কি ফিল পাচ্ছে এই লুডো খেলায়। হ্যাঁ ভাই, একটু পরপরই যখন আমার কোনো কাপলদের দিকে নজর যায়, মানে আমি কোনো কাপলদেরকে দেখি, তখনই আমার হাসি পায় যে আমি এখানে এতিমের মতো আসছি। সবাই আসছে ফ্রেন্ড নিয়ে, দেখেন একদম দূরেই গাছের নিচেও আছে মানুষ, হয়তো ওরা Couple হবে, দেখা যাচ্ছে না। এন্ড আশেপাশে প্রচুর মানুষ। ওকে, সো রাইট now আমি একটা সিনেমাটিক শটের মাধ্যমে এই জায়গাটা আপনাদেরকে দেখাতে চাই।
I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And দেখেন এপাশে একটা ব্যান্ড দল আসছে, ওরা মেবি এখানে গান করবে। তো মূলত যার যেদিকে ফ্যাশন তারা সেদিকে ছুটে বা সেগুলোই করে। যেমন আমার ফ্যাশন হচ্ছে ভিডিও করা এবং ওদের ফ্যাশন হচ্ছে গান করা। অ্যান্ড ভিউয়ার্স, আপনারা কেউ চাইলে এই Valentine's day উপলক্ষে আমাকে জুতা গিফট করতে পারেন, কারণ এমনিতে আমি অনেকদিন যাবৎ ভালো জুতার সংকটে ভুগতেছিলাম। অ্যান্ড গাইস, এই জিনিসটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। জাস্ট লুক এট দেম, এখানে একজোড়া couple maybe. So whatever, শত শত Couple দেখে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি আবার বাসায় ব্যাক করি। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সি you soon ইনশাল্লাহ in my next video. So no more today. And আপনাদের Valentine's day কেমন কাটলো সেটা অফকোর্স কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।